ত্র্যামাক জাজামায় সুগন্ধিম পুষ্টি বর্ধানামকের বোবন্ধনায় মৃত্যুর মোকসি মামদেদাত হরো হরো মহাদেব নমস্কার বন্ধুরা আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাই আজ তেইশে মে দু হাজার পঁচিশ এবং আজকের বাংলা তারিখ হচ্ছে আটই জ্যৈষ্ঠ চৌদ্দশো বত্রিশ বঙ্গাব্দ আজকের বার হচ্ছে শুক্রবার কালপুরুষের রাশিচক্রের দ্বাদশতম রাশি হচ্ছে মিন রাশি মিন রাশি ও লগ্নের জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হল বৃহস্পতি আজকের দিনটি মিন রাশি ও লগ্নের জাতক জাতিকাদের জন্য কেমন হতে চলেছে কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনারা সাবধান থাকবেন সেই সম্বন্ধে এই ভিডিওটিতে বিস্তারিতভাবে জেনে নেব এছাড়াও মিন রাশি ও লগ্নের জাতক জাতিকাদের গ্রহ নক্ষত্রের অবস্থানের উপর ভিত্তি করে বেশ কিছু গুরুত্বপূর্ণ তত্ত্ব ও শুভ রং শুভ সংখ্যা শুভ সময় ইত্যাদি আলোচনা করা হয়েছে আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন তো মূলত বন্ধুরা ভীষণই গুরুত্বপূর্ণ এবং ভীষণই কার্যকরী আলোচনা এবং বিশেষ কিছু তত্ত্ব আজকের এই ভিডিওটি দিয়ে উল্লেখ করা রয়েছে সমবেত করা রয়েছে অবশ্যই বন্ধুরা কোনো প্রকার কোনো স্কিপ না পরে সম্পূর্ণরূপে ভিডিওটি আপনারা অবশ্যই দেখতে থাকুন সেক্ষেত্রে আশা করছি বন্ধুরা আপনারা অনেকখানি সমৃদ্ধ গঠন করে সমৃদ্ধ প্রাপ্তি করে চলতে পারবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে সেক্ষেত্রে বন্ধুরা সম্পূর্ণরূপে সম্পূর্ণভাবে পুরোপুরি ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন কমেন্ট বক্সে জয় শ্রী শঙ্কর মোচন বাবা হনুমানজির জয় অবশ্যই লিখে যাবেন হনুমানজির কৃপায় উন্মুক্ত হারেই নানান রকম দিক থেকে বাধা বিপত্তি সংক্রমণ হওয়া থেকে আপনারা মুক্তিলাভ পেতে পারবেন জীবনে একাধিক দিক কেন্দ্রীভূত করে আপনারা এগিয়ে যেতে পারবেন ভিডিওটি আপন জন্য সাথে শেয়ার করে চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকনটি ক্লিক করে অল অপশানে অবশ্যই সিলেক্ট করে রাখবেন যাতে করে এরকম আরও পরবর্তী প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তত্ত্ব এবং আপডেট যুক্ত আপডেট সংশ্লিষ্ট ভিডিও মূলত সবার আগে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে তো চলুন সবার প্রথমেই জেনে নেবো আজকের পঞ্জিকা তথা পঞ্চাগম সম্পর্কে আজ কৃষ্ণপক্ষের একাদশী তিথি আজকের নক্ষত্র হচ্ছে উত্তর ভাদ্রপথ আজকের করণ হচ্ছে বপ করণ এবং আগামী সময়কালে করণ শুরু হবে আজকের যোগ হচ্ছে প্রীতিযোগ এবারে জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে তো আজকের দিন এবং আজকের ক্ষেত্রে সূর্যোদয়ের সময়সূচি হচ্ছে ভোর পাঁচটা বেজে ছাব্বিশ মিনিট বত্রিশ সেকেন্ডে এবং সূর্যাস্তের কাল হচ্ছে সন্ধ্যা সাতটা বেজে নয় মিনিট সতেরো সেকেন্ডে তো এবারে আজকের দিনে চন্দ্র রাশি হচ্ছে মিন রাশি অর্থাৎ মিন রাশিতে চন্দ্র গোচর এবং অবস্থান করবে এছাড়াও বন্ধুরা চন্দ্রোদয়ের সময়সূচি হচ্ছে রাত্রি দুটো বেজে ছাপ্পান্ন মিনিটে চন্দ্রাস্তের সময়সূচি হচ্ছে বিকেল তিনটে বেজে এক মিনিট উনষাট সেকেন্ডে এবারে জানবো আজকের শুভ এবং অশুভ সময় সম্পর্কে আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে দুষ্ট মুহূর্ত এবং দুষ্ট সময়কালটি হচ্ছে সকাল আটটা বেজে এগারো মিনিট পাঁচ সেকেন্ড থেকে সকাল নটা বেজে পাঁচ মিনিট এবং ছাপান্ন সেকেন্ড অবধি তো বন্ধুরা এই দুষ্ট মুহূর্তটিকে কেন্দ্রীভূত করে আপনারা বৃত্তান্তই প্রত্যেকটা দিক জুড়ে সাবধানতা এবং সচেতনতা পরিগৃহীত করে অবলম্বন করে চলবেন অভিজিৎ মুহূর্ত শুভ সময় বেলাটি হচ্ছে সকাল এগারোটা বেজে পঞ্চাশ মিনিট উনত্রিশ সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে পঁয়তাল্লিশ মিনিট এবং কুড়ি সেকেন্ড অবধি তো বন্ধুরা সময় যেহেতু ভীষণই গুরুত্বপূর্ণ এবং ভীষণই মূল্যবান সেহেতু অতি বিলম্ব না করে চলুন মূল আলোচনায় যাওয়া যাক তো প্রথমেই জানিয়ে রাখি আপনাদের বিশেষত কর্মের জায়গায় কিন্তু আজকের সময়টা অত্যন্ত উত্তম হতে চলেছে কর্মের জায়গায় প্রত্যেকটি সুযোগ সুবিধাগুলি আপনারা প্রাপ্তি করতে পারছেন সেক্ষেত্রে সহকর্মী থেকে শুরু করে ঊর্ধ্ব কর্তৃপক্ষ তথা পাড়া প্রতিবেশী সকলদের সহযোগিতা সকল মানুষজনদের সহযোগিতা কিন্তু আজকের দিনে আপনারা বিশেষভাবে জীবনে প্রাপ্তি ঘটিয়ে চলতে চলেছেন এবং বিশেষত প্রতিবেশীদের সঙ্গে শত্রুতার সম্ভাবনা রয়েছে আজকের দিনে অবশ্যই সেটির দিক থেকে সাবধান থাকুন এবং সকলের সঙ্গে বন্ধুত্ব সব আচরণ বজায় রেখে চলার চেষ্টা করুন ভালো কাজের পরিপ্রেক্ষিতে হতাশা বোধ রয়েছে নতুন ব্যবসায় কিন্তু লগ্নি করতে পারেন তবে খুব একটা চিন্তা করে এগোবেন বিশেষ করে পরিশ্রম বৃদ্ধিতে শারীরিক অসুস্থতার যোগ দেখা যাচ্ছে কোন ক্ষেত্রে যদি আপনি সঠিক বুদ্ধি বা কৌশল প্রয়োগ না করে যদি আপনি অতিরিক্ত পরিশ্রম করে থাকেন সেক্ষেত্রে স্বাস্থ্যের সমস্যা বৃদ্ধি পেতে পারে এবং আগামী দিনে কোনো ক্ষেত্রে কিন্তু বিশেষ ব্যাঘাত ঘটতে পারে পরিশ্রম বৃদ্ধিতে স্বাস্থ্যের সমস্যা কিন্তু অনেক ক্ষেত্রে দ্বিগুণ ভাবে কিন্তু বাড়তে পারে আর আজকের দিনে স্বাস্থ্যের কোন রকম কোনো অসুখকে অবহেলা করা একটা খুব একটা কিন্তু ভালো হবে না মামলা মোকদ্দময় আজকের দিনে জড়িয়ে পড়তে পারেন অন্যকে সহযোগিতা করতে গিয়ে কিংবা অন্যজনের উপকার করতে গিয়ে খুব বড় কোনো জটিল সমস্যায় জড়িয়ে পড়তে পারেন বিশেষ করে লক্ষ্য করা যাচ্ছে আজকের দিনে আপনাদের কানের শারীরিক দিক থেকে আপনাদের কিন্তু বিশেষত শারীরিক সমস্যা যেমন ধরুন হাতে পায়ে ব্যথা পেটে ব্যথা কিংবা দাঁতের যন্ত্রণা এই সকল সমস্যা কিন্তু দেখা যাবে বাবা মায়ের সঙ্গে অর্থ ভাগাভাগি কিংবা সম্পত্তি ক্রয় বিক্রয় নিয়ে কিন্তু সমস্যা তর্ক বিতর্ক বাড়তে পারে আজকের দিনে সেক্ষেত্রে বিশেষত বাবা মায়ের শরীর নিয়ে আজও কিন্তু আপনাদেরকে বিশেষ চিন্তা ভাবনায় মগ্ন থাকবেন আজকের দিনে আজ আপনারা কারোর প্রতিবেশীদের স্বাস্থ্যের খেয়াল রাখতে গিয়ে কিংবা তাদের স্বাস্থ্যের ক্ষেত্রে কোনো রকম উপকার করতে গিয়ে যথেষ্ট পরিমাণে আর্থিক বিনিয়োগ করে দিতে পারেন এবং যথেষ্ট ক্ষেত্রে কিন্তু সময় ব্যয় হয়ে যেতে পারে প্রেম সম্পর্কে বাধা থাকলেও কিন্তু আনন্দ লাভ রয়েছে বিদ্যার্থীদের জন্য নতুন যোগাযোগ আসতে চলেছে সহকর্মীরা ক্ষোভ প্রকাশ করায় মানসিক চাপ বাড়বে যারা আইনিজীবী রয়েছেন তারা আজকে একটু বুঝে শুনে কথাবার্তা বলুন অন্যথায় আপনাদের কিন্তু সমস্যা দ্বিগুণভাবে বাড়তে পারে লেনদেনগুলি আজ আপনাকে খুব বুঝে শুনে করতে হবে বিশেষ করে আপনারা যারা পূর্বে কোন ক্ষেত্রে বিনিয়োগ করেছিলেন সেখান থেকে লাভ করার সময় অবশ্যই আপনাকে ভাবনা চিন্তা করে কাগজপত্র নিয়ে নিতে হবে যারা ইলেকট্রিশিয়ান রয়েছেন তথা বৈদ্যুতিক জিনিসপত্র নিয়ে যারা কাজবাজ করে থাকেন সেক্ষেত্রে আপনারা আজকের দিনে একটু বিশেষ করে সাবধানতা পরক্ষ করে কাজবাজ করবেন নাচেত কিন্তু বৈদ্যুতিক জিনিসপত্র বিশেষত আপনাদের ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে আপনাদের নচে কিন্তু বিশেষভাবে আঘাতপ্রাপ্তির যোগ লক্ষ্য করা যাচ্ছে আপনাদের ক্ষেত্রে সেক্ষেত্রে বৈদ্যুতিক জিনিসপত্র থেকে একটু বিশেষভাবে সাবধানতা অবলম্বন করে কাজবাজ করবেন তাতে কিন্তু আজকের দিনে আপনাদের মঙ্গল হবে আপনাদের কর্মদক্ষতার জেরে সমাজে সম্মান অর্জন করে উঠতে পারবেন তবে অবশ্যই কর্মক্ষেত্রে প্রতিটি কাজে সততা এবং নিজ দক্ষতা অবলম্বন করে চলুন যারা শিক্ষার্থী রয়েছেন তাদের জন্য আজকে সময়টা মধ্যমভাবে কাটতে চলেছে খুব একটা ভালো হবে না আবার খুব একটাও কিন্তু খারাপও হবে না নিজের হাতের কাজের দক্ষতায় আপনারা ক্যারিয়ার তৈরি করে উঠতে পারবেন বিশেষ করে যে সমস্ত মহিলা কয়েকদিন ধরে চিন্তা ভাবনা করছিলেন আপনাদের হাতের কাজের মাধ্যমে কিংবা কোনো রকম নতুন জিনিস তৈরি করা নিয়ে কিন্তু তৈরি করে ব্যবসা কিন্তু শুরু করতে পারবেন ছোটখাটো তাদের জন্য সময়টা বেশ অনেকটা অনুকূল থাকবে কোনো ভালো সুযোগকে প্রথম ক্ষেত্রে অবহেলা করে থাকলে পরক্ষণে আপনাদেরকে কিন্তু পস্তাতে হতে পারে অন্যের উপকার করতে গিয়ে কিন্তু শান্তি লাভ রয়েছে তবে অন্যের পার্সোনাল বিষয় অতিরিক্ত মাথা না ঘামালেই কিন্তু আপনাদের জন্য মঙ্গল হবে নিজের হারিয়ে যাওয়া কিছু জিনিস আপনারা আবার ফিরে পেতে পারেন সন্তানদের কারণে মান বৃদ্ধি রয়েছে চিন্তা বৃদ্ধিও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে কোনো বিষয়ে পদক্ষেপ নেওয়ার আগে আপনাকে বিশেষ চিন্তা ভাবনা করা প্রয়োজন নাচেত কিন্তু চিন্তা ভাবনা না করে যদি আপনারা কোনো কিছু বিষয়ে পদক্ষেপ নিয়ে বসেন তাহলে সেই সিদ্ধান্তটি ভুলভাল কিন্তু হতে পারে সেক্ষেত্রে একটু চিন্তা ভাবনা করে সেই সকল দিকে পদক্ষেপ নেবেন কিন্তু আপনাদের মঙ্গল হবে আপনাদের ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে বিশেষ করে যারা নাচ গান শিল্প কিন্তু সময়টা মাধ্যম ভাবে কাটতে চলেছে আপনাদের আজকের দিনে খুব প্রিয় বন্ধু বান্ধবদের সহযোগিতা লাভ করতে পারবেন প্রেম সম্পর্কের ক্ষেত্রে অগ্রগতি লাভ করা যাচ্ছে বিবাহিত যারা জাতক জাতিকারা রয়েছেন তাদের জন্য সময়টা কম বেশি ভালোভাবে কাটবে আপনাদের বিবাহিত যোগ বিশেষ করে বিবাহের যোগ লক্ষ্য করা যাচ্ছে কর্মক্ষেত্রে যথেষ্ট লাভ করে উঠতে পারবেন সহকর্মীদের সহযোগিতাও পেতে চলেছেন আপনারা আপনারা যারা চাকরিজীবী মানুষজন রয়েছেন আপনাদের ক্ষেত্রে কিন্তু সময়টা আজকে কিন্তু প্রত্যেকটা দিক লক্ষ্য নজর করে চলতে হবে নচেত কিন্তু আপনাদের যে কর্মের জায়গাটি রয়েছে সেই সকল জায়গায় কিন্তু আপনারা লাল নিশনা প্রতারণা তথা বেইমানের শিকার কিন্তু হতে পারেন সেক্ষেত্রে প্রত্যেকটি দিকে বিচার বিবেচনা করে চলতে হবে আজকে আপনাদের এবং বিশেষত ভ্রমণের ক্ষেত্রে কিন্তু বিশেষত লক্ষ্য করা যাচ্ছে আজকের ক্ষেত্রে সময় খুব একটা ভালো হবে না সেক্ষেত্রে আপনারা একটু চেষ্টা করুন ভ্রমণের দিক থেকে আজকে কোনো রকম কোনো প্ল্যান না রাখার এবং আজকের দিনটি বাদ দিয়ে পরবর্তী যে কোনো সময় আপনারা ভ্রমণের কাজটি করবেন লটারি ফাটকার দিক থেকেও কিন্তু সময়টা মোটামুটি ভাবে ভালো গেলেও সেক্ষেত্রে লাভের পাশাপাশি কিন্তু লসের দিকটাও থাকছে সেক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন মার্কেট বুঝে শুনে তারপরে সেই সকল দিকে অর্থ বিনিয়োগ করবেন তাতেই কিন্তু আপনাদের মঙ্গল হবে তো আজকের এই দিনটিতে মিন রাশি এবং লগ্নের ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে উনচল্লিশ উত্তর শুভ রং গোলাপি শুভ রত্ন লাল প্রবাল এবং আজকের দিনে আপনাদের ক্ষেত্রে শুভ সময় বা অভিজিৎ মুহূর্তটি হচ্ছে সকাল পাঁচটা বেজে আটচল্লিশ মিনিট তেতাল্লিশ সেকেন্ড থেকে সকাল সাতটা বেজে আটচল্লিশ মিনিট তথা আজকের দিনে আপনাদের ক্ষেত্রে দুঃসময় বা হচ্ছে সকাল এগারোটা বেজে আটচল্লিশ অবধি তো বন্ধুগণ এই দুঃসময়টিকে উপেক্ষা করে আপনারা দৈনন্দিন কোনোরকম কোনো কাজ করতে যাবেন না নচেত কিন্তু প্রতিনিয়ত বাধা বিপত্তির সম্মুখীন হয়ে চলবেন সেক্ষেত্রে শুভ সময়টিকে উপেক্ষা করে আপনারা যে কোনো শুভ কাজ করতে পারেন আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সতর্ক থাকুন আজকের দিনটি আপনাদের খুব ভালোভাবে মনোনীত ভাবে কাটুক ওম নমা শিবায়